নীতিশ কুমারের নতুন খেলা শুরু, আর তার মধ্যেই অমিত শাহর বড় ঘোষণা। BIHAR এ সরকার ভেঙে দেবেন নীতিশ কুমার, ইঙ্গিত চরম লেভেলে। INDIA জোট কেঁদেও কুল পাবে না, আসন সমঝোতা তো দূরের কথা। কি করতে চলেছেন নীতিশ কুমার, পরিষ্কার হয়ে যাচ্ছে। BIHAR এ খেলা শুরু, শুধু খেলা বললে ভুল হবে, জবরদস্ত খেলা শুরু। নীতিশ কুমার 2024-এর লোকসভা ভোটের আগে যা করতে পারেন CONGRESS তা ভাবতেও পারছে না। হঠাৎ করে BIHAR এর 3 মন্ত্রীকে বদলে নতুন মন্ত্রী কেন আনলেন মুখ্যমন্ত্রী নীতিশ? এনডিএ জোটে আবারও ফিরতে পারেন নীতিশ কুমার, মানে BJP র সঙ্গে কি আবারও JDU প্রধান হাত মেলাতে পারেন? অমিত শাহকে এই প্রশ্নটা করা হলে তার পরিষ্কার উত্তর তিনি দিয়ে দিলেন। 23শে জানুয়ারি RAMMANDIR উদ্বোধনের ঠিক 24 ঘন্টা পর BIHAR এর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার গেলেন BIHAR এর রাজ্যপালের সঙ্গে দেখা করতে। 40 মিনিট ধরে বৈঠক করলেন তিনি, কিন্তু হঠাৎ করে কেন? এমনকি CONGRESS নেতা রাহুল গান্ধী ভারত ন্যায় যাত্রাতেও যোগ দেওয়ার কথা ছিল নীতিশ কুমারের, কিন্তু সেই ছবি কি আদেও দেখা যাবে? লোকসভা ভোটের খুঁটিনাটি খবর যদি আপনি জানতে চান, আপনি যদি ইন্টারেস্টেড হন, তাহলে BIHAR এর রাজনীতিটা এই মুহূর্তে আপনাকে জানতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে রাজস্থানে প্রশ্ন করা হয়েছিল, নীতিশ কুমার কি INDIA জোটে ফিরতে পারেন? উত্তরে অমিত শাহ বলেছিলেন, এমন কোনো প্রস্তাব এলে দল তা খতিয়ে দেখবে। এদিকে BIHAR এর গুরুত্বপূর্ণ নেতা জিতন রাম মাঝি দিলেন পাটনার রাজনীতিতে খেলা শুরু হওয়ার ইঙ্গিত। নীতিশ কুমার কি তাহলে বুঝে গিয়েছেন INDIA জোটের ভূত ভবিষ্যৎ দুটোই একেবারে অন্ধকার? বাংলায় অলরেডি তৃণমূল এবং CONGRESS এর মধ্যে বাগবিতণ্ডা জারি হয়ে গিয়েছে। তৃণমূল সুপ্রিমোর দাবি ছিল অসম্মান সত্ত্বেও তিনি জোটের বৈঠকে যান এবং INDIA জোটকে অনেকটাই কন্ট্রোল করে সিপিএম। পাল্টা রাহুল গান্ধী বলছেন তার সঙ্গে ব্যক্তিগত স্তরে এবং দলের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো সম্পর্ক, এসব ছোটখাটো বিষয় হতেই থাকে। তবে ঠিক এরপরে প্রদেশ CONGRESS সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, আদতে BJP র সঙ্গে ভোট ভাগাভাগি করতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে অবস্থা তৈরি হয়েছে বাংলাতে বিশেষ করে, তাতে আপনার কি মনে হয় আসন সমঝোতা হতে পারে INDIA জোটের? ভারতীয় জনতা পার্টি অবশ্য মুচকি হাসছে। রাজনৈতিক বিশ্লেষকদের দাবি, নীতিশ কুমারও BIHAR এর রাজনীতি সেই সঙ্গে পরোক্ষভাবে INDIA জোটের উপর একটা মারাত্মক প্রেশার তৈরি করছেন এবং শেষ পর্যন্ত হয়তো করেও যাবেন, কারণ তেজস্বী যাদবকে BIHAR এর মুখ্যমন্ত্রী করার জন্য লালু প্রসাদ যাদব তলায় তলায় চাপ বাড়াচ্ছেন নীতিশ কুমারের ওপর। তা নিয়ে নীতিশ কুমার কথা বলুক বা চুপচাপ থাকুক, অনেকেরই মতে নীতিশ কুমার হয়তো আর কিছুদিন পর যদি বুঝতে পারেন INDIA জোটে আদতে কোনো লাভ হচ্ছে না, তাহলে তিনি এনডিএতে গেলেও যেতে পারেন।
আর তাতে নীতিশ কুমারের এবং BJP র অনেক বড় লাভ। কিরকম লাভ? এক, BIHAR এর বিধানসভা ভেঙে যাবে তাতে। RJD র কাছে এই মুহূর্তে ৭৯টা আসন রয়েছে, CONGRESS এর কাছে ১৯টা, বামেদের কাছে ১২টা আসন রয়েছে। যদি এগুলোকে যোগ করা হয় তাহলে ১১০টা আসন দাঁড়াচ্ছে। BIHAR এর মোট বিধানসভা আসন সংখ্যা হচ্ছে ২৪৩টা। এদিকে JDU র কাছে কিন্তু মাত্র ৪৫টা আসন রয়েছে, তবুও তারা অনেক বড় গেম খেলতে পারে। কিরকম? যদি নীতিশ কুমার BJP র সঙ্গে হাত মিলিয়ে নেন তাহলে তিনি আবারও সরকার গড়তে পারেন এবং সেই সরকারের মুখ্যমন্ত্রীও হতে পারেন। BJP র কাছে রয়েছে BIHAR বিধানসভার ৭৮টা আসন। এদিকে জিতন রাম মাঝির HAM দলের কাছে রয়েছে ৪টে আসন। এবার ধরুন BJP র ৭৮, JDU র ৪৫ আর HAM এর ৪টে আসন যদি এক জায়গায় হয় তাহলে ১১০-এর থেকে সংখ্যা আরো বেশি হবে। সেক্ষেত্রে BJP র সঙ্গে হয়তো এ ধরনের সমঝোতা হতেই পারে JDU র, যে যদি তারা সরকার গঠন করে মুখ্যমন্ত্রীর পদে বসাতে হবে নীতিশ কুমারকেই। BJP হয়তো এতে আপত্তি না করলেও করতে পারে। দ্বিতীয়ত, লোকসভা নির্বাচনেও JDU BJP র সঙ্গে হাত মিলিয়ে লড়ে BIHAR এ অনেক বেশি আসন পেতে পারে। আর নীতিশ কুমার একবার INDIA জোটের যদি হাত ছেড়ে দেয় তাহলে চোখে সর্ষে ফুল দেখবে CONGRESS, এমনটাও দাবি করছে ওয়াকিবহাল মহলের একাংশ। কারণ নীতিশ কুমারের উদ্যোগেই এই জোট হয়েছিল, এটা ভুললে চলবে না। CONGRESS সবভাবে চেষ্টা করছে নীতিশ কুমারকে এই জোটের মধ্যে রাখার, তাই তো সংযোজকের দায়িত্বটাও CONGRESS দিতে চেয়েছে নীতিশ কুমারকে, যদিও তিনি সেটা ফিরিয়ে দিয়েছেন। বাকি তো নীতিশ কুমারই জানেন তিনি কি করবেন। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।